আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এ ভিডিওটি আমেরিকার একটি পার্কের ভিডিও। আপনি দেখেন, মানুষ ভাবে আমেরিকা মানে অশ্লীল, আমেরিকা মানে মানুষ নামাজ পড়ে না, মানুষ পরহেজগার না, মানুষ দেখা যায় যে পোশাকবিহীন ছোট ছোট পোশাক পরে থাকে। আপনি দেখেন, এখানে আরও বিভিন্ন ধরনের মানুষ আছে যারা অন্য দেশি, তারাও কিন্তু একদম উগ্র না, তারাও কিন্তু অন্ততপক্ষে প্যান্ট শার্ট পরা। তারপর বাঙালিরা তো বোরকা পরা, ছোটো বাচ্চা বোরকা পরে ঘুরতেছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু বাংলাদেশে থেকেও দেখা যায় যে অনেকেই এরকম সন্তানদেরকে বা নিজেরাও এরকম চলতে পারে না। বাংলাদেশে এখন অশ্লীলতার পরিমাণ বেশি, অশ্লীলতার পরিমাণ বেশি দেখা যায় যে যেখানে মা চলে অশ্লীল পোশাক পরে, সেখানে সন্তান তো চলবেই। তাই বাংলাদেশে দেখা যায় যে এভাবে কিছু অশ্লীল মানুষের জন্য বাংলাদেশটা নোংরা হয়ে যায়। বাংলাদেশটা দেখা যায় যে দিন দিন বাংলাদেশে ন্যাক্কারজনক ঘটনা বেশি ঘটে। তবে অনেকেই হ্যাঁ কিছু বললে শত্রু হয়ে যাবে, কিছু বললে আপনাকে কেউ মারতে আসবে। হ্যাঁ, বাংলাদেশে এমনই করে, আপনি ন্যায় কথা বলবেন, আপনার চারপাশ খালি হয়ে যাবে, আপনি উচিত কথা বলবেন, আপনার পাশে আর কেউ থাকবে না। তবে মনে রাখবেন, অন্যায়ের প্রতিবাদ না করাও অন্যায়, কারণ অন্যায়কারী এবং অন্যায় সহ্যকারী দুজনেই সমান অপরাধী। অন্যায়কারী যে গুনাহ পাবে, যে পরিমাণ শাস্তি পাবে, অন্যায় দেখেও যে চুপ ছিল সেও সে পরিমাণ শাস্তি পাবে। আমরা অনেক সময় মনে করি নিজের সাথে কেউ অন্যায় করলে সেটা প্রতিবাদ না করে চুপ থাকলে মানুষ আমাকে ভালো বলবে, বা আমার সামনে কোনো অন্যায় কাজ হচ্ছে আমি প্রতিবাদ না করলে আমি সকলের চোখে দেখা যায় যে ভালো থাকবো, অন্যায় প্রতিবাদ করলে আমি শত্রু হয়ে যাব। তবে মনে রাখবেন, চিরস্থায়ী বলে কিছুই হয় না। পৃথিবীতে কোনো সম্পর্কই চিরস্থায়ী নয়। তাই আপনি কারো কাছে খারাপ হয়ে যাবেন এজন্য আপনি ন্যায়ের কথা বলবেন না। মনে রাখবেন, সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করতে পারলে আপনার আর কিছুই প্রয়োজন হবে না। আর আপনার চারপাশ খালি হয়ে গেলেও সমস্যা নেই। মাঝে মাঝে মানুষের খারাপ সময় আসা প্রয়োজন। খারাপ সময় আসলে আপনি বুঝতে পারবেন, সেটা যে কোনো ধরনের খারাপ সময়, খারাপ পরিস্থিতি আসলে আপনি বুঝবেন আপনার চারপাশ।